শুলে খাবি, শুলে খাবি। ওই যে শুদ্ধ যা,
তো বন্ধুরা, গ্রামে থাকলে কত মজা, সে যে থাকে সেই জানে, কোনো সবজি কিনতে হয় না। আর এই আনন্দটা আমি অনেক উপভোগ করেছি, আর এটা এখন পাওয়া যায় না। চলে গেছি এখন এখান থেকে, বিয়ের পরে সব মেয়েরাই চলে যায়, সেরকম আমিও চলে গেছি। তো এখানে আসলে আমার বৌদিরা সবাই আমাকে খুব যত্ন করে খাওয়ায়। এখন আমি এই শাকটা কেটে রেডি করে নিয়ে আসছি। তো এখন আমি রান্না বসাবো। আর আজকে বৌমারা কেউ রান্না করবে না, আমি একাই রান্না করবো, সবাই জোগাড় যন্ত্র করে দিচ্ছে। যাই হোক, দেখলেন আমি কাটাকাটিও করেছি কিছু শাক পাতা, সবই রান্না করব। তো কিছু কিছু দেখাবো আপনাদের, সবই তো দেখাতে পারবো না, তো দেখতে থাকুন আপনারা। ঠিক আছে,
যেটা ওই দিকে মাথা দিতে।
এখানে আমার বৌদিরা বসে বসে সবাই দেখছে।
আমার ননদ কলকাতাতে আইছে, রান্না করে খাওয়াচ্ছে আমাদের মাছের ঝোল টোল।
সুন্দর ননদ আমাকে।
তো মাছের ঝোলও আমার হতে চলেছে, এখন গরম মশলা বাটা দিয়ে একটু পরে নামিয়ে দেব। তো বন্ধুরা, রান্না কমপ্লিট হয়ে গেল। এই লাল শাক ভাজাটা হলেই হয়ে যায়। অনেক রকমের রান্না করেছি, আপনাদের দেখাবো। চলুন দেখিয়ে নিয়ে আসি কি কি রান্না করেছি। দেখি কি কি রান্না করেছি আমি। এটা কি পালং শাক?
পালং শাক।
আচ্ছা, এটা মোরলা মাছ দিয়ে বুনো আমড়া টক। এটা পুঁই শাক, আলু দিয়ে পুঁই শাক রান্না করেছি। আর এটা কি জানো? আচ্ছা, মোরলা মাছের ঝাল, এই যে টমেটো দিয়ে ধনেপাতা দিয়ে মোরলা মাছের ঝাল। আর এখানে এই যে পুঁই মিটুলি রান্না করেছি, মানে পুঁই শাকের ডিম অনেকে বলে। আর এটা হচ্ছে সেই রুই মাছের আলু দিয়ে রসা। আর ভাত কই দেখি, ভাত রান্না হয়েছে? ও হ্যাঁ, ভাত হয়ে গেছে। ভাতটা আমি আর করিনি, বৌমা রান্না করেছে ভাতটা। তো যাই হোক বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। এবার খেয়ে তার রেজাল্ট দেবে কেমন। এখন চান টান করে রেডি হয়ে আসি। সবাইকে খাওয়া দাওয়া দিচ্ছে।
এবার কও তুমি।
তো বন্ধুরা, আমি খেতে বসে গেছি।
ওই যে পিসি করছে।
দেখুন আমাদের বৌমাদের নিয়ে, এই যে বৌদি, এই যে বড় বৌদি, এই যে আমার ছোট বৌমা, এই যে মেজো বৌমা, আর বড় বৌমা ফোন ধরে রেখেছে। বৌমা বসবে, ওই যে বৌমার থালা। তো কষ্ট করে রান্না করেছি বৌমাদের জন্য, খেয়ে বলুক কেমন হয়েছে।
টেস্টি, খুবই সুন্দর রান্না হয়েছে।
টেস্টি? আর ভালো না হলেও বৌমা বলবে যে আমার পিসিমা ভালো রান্না করেছে।
না, মেলা ভালো হয়েছে।
যাই হোক বন্ধুরা, আমিও একটু খেয়ে দেখি কেমন রান্না হয়েছে। তো আপনাদের কেমন লাগলো ছোট্ট একটা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। হ্যাঁ, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
বন্ধ কর তো।
বাই। বৌমা বাই করে দাও।
বাই বাই, খুব ভালো রান্না হয়েছে, ভালো।